দ্বিতীয় বর্ষে পদার্পণ করল শিয়ারশোল বাবুপাড়া ফিরে দেখা প্রতীতি ওয়েলফেয়ার সোসাইটি। অনুষ্ঠানের মাধ্যমে সবুজের বার্তা ও সমাজ সেবার ডাক সংগঠনের। সমাজসেবায় সংগঠনের পাশে থাকার আশ্বাস বিধায়ক তাপস বন্দ্যোপাধ্যায়ের। আজকের দিনে যখন সমাজ ক্রমশ ভোগবাদী ও ব্যক্তিনিষ্ঠ হয়ে উঠেছে, তখন শিয়ারশোল বাবুপাড়া ফিরে দেখা প্রতীতি ওয়েলফেয়ার সোসাইটির মতো সংগঠন এক আশার আলো দেখায়। পশ্চিম বর্ধমান জেলার শিল্পাঞ্চল শহর রানীগঞ্জে এই সমাজ কল্যাণ সংগঠন সবুজের বার্তা দিয়ে মানুষের সেবায় বরাবরই নিজেদের নিয়োজিত রাখে। এবছর সংগঠনটি দ্বিতীয় বর্ষে পদার্পণ করল। দিনটিকে স্মরণীয় করে রাখতে আয়োজিত হয় এক জমকালো সাংস্কৃতিক অনুষ্ঠান। নাচ, গান ও আনন্দ মুখর পরিবেশে অনুষ্ঠানের আবহ আরো সমৃদ্ধ হয়ে ওঠে। অনুষ্ঠানের শুভ সূচনা হয় প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে। উদ্বোধন করেন রানীগঞ্জের বিধায়ক তাপস বন্দ্যোপাধ্যায়। শুরু থেকেই এই সংগঠনের পাশে থেকেছেন তিনি। শুধু তাই নয়, ভবিষ্যতেও যে কোনো প্রয়োজনীয় সহায়তায় পাশে থাকার আশ্বাস দিয়েছেন তিনি। সমাজ কল্যাণে নিয়োজিত এমন উদ্যোগে আরো সাফল্য পেতে দেখার ইচ্ছা প্রকাশ করেন বিধায়ক।
না ভাই, 2 বছর আমি যতটুকু দেখেছি এরা ভালো কাজ করে, এদের কোনো এক্সপেকটেশন নেই যে আমি করছি আমার বিশাল ইয়ে হোক ওই হোক, তাই জন্য আমার ভালো লেগেছে। আর আমার আরও ভালো লেগেছে যেটা ভালো কাজ হিসেবে এরা আমাকে ডাকে আর কি। আর সব থেকে আমরা যেটা ইগনোর করছি, পরিবেশ সম্বন্ধে আমরা সচেতন হচ্ছি না এখনও পর্যন্ত। এটা আগামী দিনে কিন্তু খুব ভয়ঙ্কর। এই যে আপনি দেখছেন উত্তরাখণ্ডে যে হচ্ছে, একমাত্র পরিবেশের উপর অত্যাচার কারণে এগুলো হচ্ছে। এই যে অতি বর্ষা হচ্ছে, এটা পরিবেশকে ঠিকমতো ব্যবহার করতে না পারার জন্য এরা হচ্ছে। কিন্তু এরা মানুষকে ছোট অর্গানাইজেশন হলেও এরা মানুষকে সে বার্তাটা দিচ্ছে যে এখনো পর্যন্ত আমরা যেন সাবধান হতে পারি, আমরা যেন গাছ নিধন থেকে দূরে থাকি, গাছ পোতার জন্য যেন আমরা কাজ করি, এবং তার সঙ্গে সমাজের সমস্ত সর্বস্তরের কাজ, রক্তদান করা বা খেলাধুলা নিয়ে এই সামাজিক সাংস্কৃতিক অনুষ্ঠান নিয়ে, এটা খুব ভালো কাজ। তো আমাকে ডাকার জন্য আমি কিন্তু এদের প্রতি কৃতজ্ঞ। এই যে ভালো কাজে আমাকে ডাকে, আমার মনে হয় যারা ভালো কাজের সঙ্গে আমি থাকতে পারি, এটাই আমার পাওনা। এরা আরও সাফল্য লাভ করুক আমার প্রার্থনা।
স্যার, একটা সংগঠন চালাতে গেলে একটা আর্থিক দিক থাকে, সেই দিক থেকে স্যার প্রশাসনিক কিভাবে স্যার আপনি সহায়তা করেন?
হ্যাঁ, না যদি আমাকে বলে আমি দেখবো, কিছু ভালো লোককে বলবো আমি, ভালো লোকের সঙ্গে দেখো ভালো কাজ, আর ভালো কাজে তুমি দেখবে, ভালো কাজে আজ পর্যন্ত অর্থের অভাব হয় না।
বিধায়কের উপস্থিতি শুধু অনুষ্ঠানের মর্যাদা বাড়ায়নি, বরং সংগঠনের সদস্যদের উৎসাহ দ্বিগুণ করেছে। সমাজ সেবামূলক কার্যকলাপে সর্বদাই তার সহযোগিতা ও সমর্থন উল্লেখযোগ্য। বরাবরই এই সংগঠন বস্ত্র বিতরণ থেকে খাদ্য সামগ্রী, স্বাস্থ্য সচেতনতা থেকে বৃক্ষরোপণ, সব ক্ষেত্রেই এই সংগঠনের সদস্যরা একাগ্র মন নিয়ে চিন্তা করে চলেছেন। মোট 20 জন সদস্য নিয়ে গঠিত এই সংগঠন বরাবরই বিশ্বাস করে গাছ লাগান, প্রাণ বাঁচান।
দেখুন, আপনারা হয়তো আগেও বিভিন্ন প্রোগ্রামে এসছেন। এই প্রোগ্রামটা আমাদের আয়োজন করার একটাই উদ্দেশ্য যে আমরা কি কি কাজ করেছি সবসময় আমরা সেরকম প্রচার করতে পারি না, মানুষকে জানানো, তাতে মানুষ যার যেদিকে আগ্রহ আছে, কেউ হয়তো বস্ত্র বিতরণ করাতে আগ্রহী, কেউ তাদের জীবনের কোনো বিশেষ মুহূর্তগুলি কোনো অনগ্রসর অঞ্চলের মানুষদের মধ্যে, বাচ্চাদের মধ্যে কাটাতে আগ্রহী, কেউ চায় স্কুলের বাচ্চাদের যারা কিনতে পারছে না তাদের কাছে খাতা বই বা পেন পেন্সিল কিনে দিতে। এখানে কিছু গাড়ি আছে জানেন, সেই গাড়িগুলি নিয়ে অনগ্রসর অঞ্চলে গিয়ে খাবার বিতরণেরও ব্যবস্থা আছে। তাছাড়া স্বাস্থ্য পরীক্ষা, সেখানে ভলেন্টিয়ার হিসেবে জয়েন করা এবং বৃক্ষরোপণ। হয়তো কারোর কিছু পতিত জমি পড়ে আছে, যে জমিতে তার একার পক্ষে সেই গাছ লাগানো বা বৃক্ষরোপণ করা বা সেই যে ইনিশিয়েশন সেইটাও বা ইনিশিয়েটিভ অনেক সময় কম থাকে, সেই জায়গায় আমরা আছি। মানুষকে উদ্বুদ্ধ করা এবং সবুজায়নের কথা জানানো, আমরা কি করেছি, যদি কেউ চান আমাদের সঙ্গে থাকতে পারেন।
স্যার, আপনাদের এখন সদস্য সংখ্যা কতজন আছে?
আমাদের টোটাল সদস্য সংখ্যা 20 জন, ঠিক আছে।
বিশ্ব উষ্ণায়নের ক্ষতিকর প্রভাব প্রতিদিন আমাদের চোখে পড়ছে। এই পরিস্থিতি থেকে মুক্তির একমাত্র উপায় হলো বৃক্ষরোপণ। এই বার্তাকে সামনে রেখে প্রতীতি ওয়েলফেয়ার সোসাইটি বন মহোৎসব ও বৃক্ষরোপণ অভিযানের মতো উদ্যোগকে সর্বাগ্রে রেখেছেন। সমাজের প্রতি দায়বদ্ধতা ও ভবিষ্যৎ প্রজন্মের প্রতি সচেতনতা, এটাই তাদের কার্যকলাপের আসল শক্তি। রানীগঞ্জ থেকে শেখ রিয়াজের রিপোর্ট, খবর বাংলা।